ফিরের ফিরের ফির, ফিরের ফুয়া ফির, তরিকাত সবক দিল তো খেলাফত দিল ফির, খেলাফত নদিল ফির, ফিরের ফুয়া ফির, মানে এর ফিরের ফ্যাক্টরি গিয়ে গই।
আমার দিন হইল রুহানি ফয়েজ প্রাপ্ত বলে হয়।
ইন আসলে এসব আলেম ওলামাতুন যখন জিনিস জানিবেন আর আই স্পষ্ট ভাষায় কই ফেলে দি কেয়ার গত ফেললেও আর খনের কিছু নেই। আই শরীয়তের মশলা কই কেয়ার গত ফেললে আর কি আসি আর কি কারো উদ্দেশ্য করে কই না। হ্যাঁ, ফইল নম্বর দে বে সাহেব আলম এবে হালাল হারাম ফরক গরম করিব, ইয়েন হারাম ইয়েন হালাল, ইয়ে ডাইরেক্ট হালাল ওরা হারাম হদ দে। এর ফিরলে হযরত আমির মুআবিয়া গাইল দে, ইয়ার ফিরলে রাসূলুল্লাহ সাহাবার গাইল দে, এড়িলে জাহান্নামে ফিরতুন 200 হাত দূর থাকার দরকার, ঠিক না বেঠিক? অনতে তিন চারগো ফির পছন্দ হই, মনে করেন সার্গো ফিরানো পছন্দ করছুন, এখন শূন্যর কাছত বাই তুইবেন হয়তো বিশিতবার দিন রাতিয়ে এশার নামাজের পরে দুই রাকাত সালাতুল ইস্তিখারার নামাজ পড়ি ডান ঘরটা শুয়ে যাবেন গুই, আল্লাহর কাছে ফরিয়াদ করবেন, আল্লাহ এই তিন সার্গো ফিরে আয় পছন্দ করছি, নাম কইবেন, এতুন খনফিন গো ধরিলি আর ভবিষ্যৎ সুন্দর হইব, তুই আর গাইব তো না দিয়ে পরামর্শ দিবি। ইয়ার নাম হইতে ইস্তেখারা, সালাতুল ইস্তেখারা মানে আল্লাহ তুন পরামর্শ তোমার বড় করে খোঁজ। তখন আল্লাহরও তো কান ইশারা দি ফেলেবি, শূন্য ধরিবি একান ইশারা দি ফেলেবি। আচ্ছা গেল। দুই নম্বর হই দে উগম এই ফোয়া অনুরোধ বউ আনন্দ ফর বউ তা জামাই সার্গো মাস মেই ফোয়া সাই কিন্তু অরানো গেল গুই। এখন এই সার্গো মাস মেই ফোয়ার নাম লই সালাতুল ইস্তেখারার নামাজ পড়ি এশারের পরে ঘুম যাওয়ার সময় ডান করে আল্লাহর হবে দা খুদা শাদিতে গরম করিব, তে তুন খন মেয়ে বউর শাদি করলি আর ভবিষ্যৎ জীবন সুন্দর হইব, তুই গাইব তো না আর একখান পরামর্শ দিস, দেবেন দে একখান ইশারা হয়ে যাবি কই। এই নন বুঝিলি ভালো কিতাব দেখে দেখ, কিতাব চাইয়ে তাবির করি তার দে, স্বপ্নর তাবির করি তার দে, এড়িলে ভালো আলেমের কাছে যাই এর ফুজল লিবি। বাস কি সুন্দর বিয়ে শাদির ব্যাপারও কত সুন্দর ফয়সালা, ফিদ্দারনের ব্যাপারও কত সুন্দর ফয়সালা। ইয়ারা তো এক বেড়াইছে তা সেদি ও আইয়ো আর ফির করিলে জানো আন্দা ইয়েরে চোখ দে বাজা ইয়েরে ফুট দে, আন্দা ইয়েরে চোখ দে বাজা ইয়েরে ফুট দে, বাস বিয়া করে কে দূরে শুরু করলি এক বেড়াইছে ফির একবারে নদরিবি যাচাই বাছাই করি তৈ ফির ধরিবে। আল্লাহ পাক আমরা বুঝি পারলে তৌফিক দেন। আমি সেই এন না যায় এন না যায়, মিলাদ কিয়াম না যায়, দরুদ সালাম না যায়, ফাতিহা দরুদ না যায়, শবে বরাত না যায়, শবে কদর না যায়, এ না যায় না যায় করতে করতে ব্যাগে না যায়। ওদের জাহান্নামী মারা গেলে কি হইব?
খদে খবরের অর্ডার দিব দে, অ খবর মিলি যাগই মিলি যাগই। খবর জিয়ান ফাঁকা ছিল তারা ইয়ান বলে এম ভাবে মিলে দে, ইতারা দিয়ে গুরগুর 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 আওয়াজ করে ভাঙ্গি ফেলে দে। এনে মিলি যাবি, মিলি গিয়ে খবর। খদে ওয়াফরুশুনা মিনান নার, জাহান্নামের বিছানা করে দাও, তার মানে আগুনের বিছানা। ওয়ালবিসুনা মিনান নার, জাহান্নামের পোশাক ফিন্দে দাও, জাহান্নামের পোশাক ফিন্দে দাও। ও বাবানে মফতুহানে মিনান নার, জাহান্নামের তুন দিয়ন দরজা খুলি দিও, আগুন আইয়ের তার ঝলক। তৈলি একমাত্র খবরের শান্তি তাই তেরিবে দে, দুনিয়া থাকতে খবর লাই তৈরি লো, দুনিয়া থাকতে খবর লাই তৈরি লো। তৈরি লন বললি আর দেখি দে আর মুর্শিদে আর যে চৌরি দি ফজর নামাজ পড়ি 100 বার দরুদ শরীফ পড়ো, 200 বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, 200 বার ইল্লাল্লাহ পড়ো, 200 বার আল্লাহু পড়ো। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ হদে 10 20 বার পড়িলি হবে দে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হ্যাঁ, চোখ ঠান্ডা হইবেন লাই সগুন যে সুমহ আর আর জোর কদ সগুত কি খ সুমহ বলে এখন এই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ 2400 হরফ আছে, নিদাগি হরফ, নোক্তা টোক্তা নাই। ওদের 2400 হরফ একবার যদি কলমা শুদ্ধ করি ফজ্জুদ হয়, হয়তো 24 ঘন্টার গুণ আল্লাহ মাফ করে দিব। এবেলা এত সবার ফইল্লা দে ক্ষতিকিন গুণা মাফর, ক্ষতিকিন সওয়াবর ফল্লা বাড়ি হর। আজি আধা ঘন্টার সময় ফজর নামাজের পরে আল্লাহরে দিলে, মগরিবের নামাজের পরে 210 মিনিট সময় দিলে, এশার নামাজের পরে 210 মিনিট সময় দিলে, এই জিকির গুণ গরনের দ্বারায় কলব নূর গিয়ে গই, আখেরাত ফরত গিয়ে গই, ঠিক না বে ঠিক? হ্যাঁ, আজ এই ফির মুর্শিদ নদল্লি ইন ফরনি আইব না, ইন ফরনি এসতো না তো ফির মুর্শিদ নদল্লি। তাহলে ওনারা বড় বড় খোয়াইলে সান খোয়াইলে যে যেবে ধৈর্য ফির অকানে ফির ধরো আর মানানো, কিন্তু ওই সমস্ত ফির ধৈর্য যে সমস্ত ফিরুর সাজারা গলত না বলে ইয়ান হরিল জোড়ায় খই। আর ফির মনে করেন তাহির শাহ হুজুর কেবলা, এবার ফির আল্লামা তৈয়ব শাহ হুজুর, এবার ফির আল্লামা সৈয়দ আহমদ শাহ শ্রীগুড়ি, এবার ফির আল্লামা আব্দুর রহমান চৌরবি, এড়িলে এবার ফির এবার ফির এবার ফির এবার ফির যাতে যাতে গৌসু পাক পর্যন্ত গেই না নজর। আবার এই তুনে বের ফিরে বের ফিরে বের ফির যাতে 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 মৌলা আলী শের খুদার মাধ্যমে রসুল পর্যন্ত গেই না নজায়। এবারে খোদে সাজারা শরীফ ও এবারে কি কয় দে সাজারা শরীফ, সিলসিলা সাজারা শরীফ। এই সাজারা শরীফের মধ্যে, সাজারা শরীফের মধ্যে বেগুন পাক্কা সুন্নি, বেগুন আকিদাওয়ালা আল্লাহর ওলি গৌস জামাত। ওদের মাঝদি যদি দুয়ো ওয়াবি গলে সাজারাইবে ওষুধ দইব, সাজারাইবে কি হইব? যে নাই অনর হই একা লোয়া সিউ, একা লোয়া সিউ ইউত্তর ওই দৈন মাথা পর্যন্ত গিয়ে ইন্দে কারণ লাগাই দিলে উন্দি যাবে না, না যাবে? লোয়া সিউল কারণ না যাবে না। আচ্ছা, মাঝদি দুও প্লাস্টিকের খরা গলায় দিলি ওগুলো কারণ সব লাইব না। এ ওয়াবি মানে প্লাস্টিকের খরা, ইন উত্তরে কিছু নাই। ইন সিনা দি আল্লাহ রসুলের জেনারেটর তো নূর সাব লাইতো ন। এতাল্লাহ ওই সমস্ত ফিদ্দরিবে যে ফিদ্দরিলে সার্গেন জিনিস শুদ্ধ লাগবে। একখানে যদি ফইলে ফইলে ফিসা বুজুরিবে ইবে কি আলেম না ফাসিক? খদে এবার সাহেব আলাম ফরিব কিনলে হালাল হারাম ফরক করি ফেলে। এই জিনিসটার শরীরের মতো হারাম, ইয়ান হালাল, এ হালাল হারাম ফরক করি ফেলে এলম লাগবে না না লাগবে? তো ফিসা বুজুর তো এলম থম ফরিব একখান। দুই নম্বর হইতে এবার ফাঁসে করতে তুনো ফাঁসে কদে আমি সে মিশে কথা কন, আমি সে কেরামত বয়ান করন, আমি সে মিশে কথা কন, বকাবসি করন, ইনের ফাঁসেক কয়, এলে ফাঁসে করতে তুনো। তিন নম্বর হইতে এবার সিলসিলা শুদ্ধ করিব, সিলসিলা মানে সেজারা জিয়ন কইলাম। চার নম্বর হইতে আকিদা, আকিদা শুদ্ধ, এলম খালামওয়ালা, গায়রে এলম ন, এবং সাজারা শুদ্ধ। এই চারিখান জিনিস ফেলে সরকার আলা হজরত খদ দেবে রে ফিদ্দর। এই চারিখান জিনিস ফেলে বেরে কি ধরো ফেলে বে সাজারা শুদ্ধ মরিব, আকিদে শুদ্ধ মরিব, এবার সাহেব এলমন ফুরিব। এবারে বাল সাল ফিরে লইতো না, মানে বে আলাল আরাম ফরক করিতে না। এই কথা কম করে খেয়াল করছুন। ইয়া তো একটা জমানা আগে এটা ফিরে ফির ফিরির বুয়া ফির, ফিরির বুয়া ফির, তরিকাত সবক দিল তো খেলাফত দিল ফির, খেলাফত নদিল ফির, ফিরির বুয়া ফির, মানে এর ফিরির ফ্যাক্টরি গিয়ে গই।
আমার দিন হইল রুহানি ফয়েজ প্রাপ্ত বলে হয়।
ইন আসলে এসব আলেম ওলামাতুন যখন জিনিস জানিবেন আর আই স্পষ্ট ভাষায় কই ফেলে দি কেয়ার গত ফেললেও আর খনের কিছু নেই। আই শরীয়তের মশলা কই কেয়ার গত ফেললে আর কি আসি আর কি কারো উদ্দেশ্য করে কই না। হ্যাঁ, ফইল নম্বর দে বে সাহেব আলম এবে হালাল হারাম ফরক গরম করিব, ইয়েন হারাম ইয়েন হালাল, ইয়ে ডাইরেক্ট হালাল ওরা হারাম হদ দে। এর ফিরলে হযরত আমির মুআবিয়ার গাইল দে, ইয়ার ফিরলে রাসূলুল্লাহ সাহাবার গাইল দে, এড়িলে জাহান্নামে ফিরতুন 200 হাত দূর থাকার দরকার, ঠিক না বেঠিক?
প্রধান অতিথি মারহাবা হন কেন? জনাব আলহাজ মোহাম্মদ আব্দুল মজিদ সাহেব আর আর প্রধান অতিথি আগমন মারহাবা হো, আহলান সাহলান মারহাবা। আইয়ুন আইয়ুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইন্ডিয়া আইয়ুন সবাই আইয়ুন। হ্যাঁ, যাই হোক, আই বহুত কথা কই ফেলিলাম। অনার মানুষজন বেগুন এসছি, এখন অভিষেক অনুষ্ঠান আছে এবং এই তার কিছু বক্তব্য আছে, ঠান্ডাও বেশি ফরের। অনারারে যে আজি waz নকরি, আজি জরুরি কতক্ষণ মশলা হইতে ঠিক নেই, ইয়ে অনার তো ভালো লাগবে না। এই ঠিক এডিলে প্রত্যেক কিছু যেন আরোগ্য কথা হয়ে রেডি দিত। অনত্যায় তিন চার্গ ফির পছন্দ হই, মনে করেন সার্গ ফিরানো পছন্দ করছুন, এখন শূন্যর কাছত বাই তুইবেন হয়তো বিশিতবার দিন রাতিয়ে এশার নামাজের পরে দুই রাকাত সালাতুল ইস্তেখারার নামাজ পড়ি ডান ঘরটা শুয়ে যাবেন গুই, আল্লাহর কাছে ফরিয়াদ করবেন, আল্লাহ এই তিন সার্গ ফিরে আয় পছন্দ করছি, নাম কইবেন, এতুন খনফিন গো ধরিলি আর ভবিষ্যৎ সুন্দর হইব, তুই আর গাইব তো না দিয়ে পরামর্শ দিবি। ইয়ে নাম হইতে ইস্তেখারা, সালাতুল ইস্তেখারা মানে আল্লাহ তুন পরামর্শ তোমার বড় করে খোঁজ। তখন আল্লাহরও তো কান ইশারা দি ফেলাইব, শূন্য ধরিবি একান ইশারা দি ফেলাইব। আচ্ছা গেল। দুই নম্বর হই দে ওগো মেই ফোয়া অনুরোধ বউ আনন্দ ফর বউ তা জামাই সার্গ বাস মেই ফোয়া সাই কিন্তু অরানো গেল গুই। এখন এই সার্গ বাস মেই ফোয়ার নাম লই সালাতুল ইস্তেখারার নামাজ পড়ি এশারের পরে ঘুম যাওয়ার সময় ডান করে আল্লাহর হবে দা হুদা শাদিতে গরম করিব, তাই তুন খনমেইব শাদি করলি আর ভবিষ্যৎ জীবন না সুন্দর হইব, তুই গাইব তো না আর একখান পরামর্শ দিস, দেবেন দে একখান ইশারা হয়ে যাবি কই। এই নন বুঝিলি ভালো কিতাব দেখে দেখ, কিতাব চাইয়ে রে তাবির করি তার দে, স্বপ্নর তাবির করি তার দে, এড়িলে ভালো আলেমের কাছে যাই এর বুঝল। বাস কি সুন্দর বিয়ে শাদির ব্যাপারও কত সুন্দর ফয়সালা, ফিদ্দারনের ব্যাপারও কত সুন্দর ফয়সালা। ইয়ারা তো এক বেড়াইছে তা সেদি ও ভাইয়ো আর ফির করিলে জানো আন্দাইয়ারে চোখ দে বাজাইয়ারে ফুট দে, আন্দাইয়ারে চোখ দে বাজাইয়ারে ফুট দে, বাস বিয়া করে কে দূরে শুরু করলি একবার আইসুর ফির একবারে নদরবি।
যাচাই বাছাই করি তৌফিক ধরিবে। আল্লাহ পাক ওনারা বুঝি ফেললে তৌফিক দান করে আমিন। আল্লাহ ওনার আসা যাওয়ার কবুল করে আমিন। গাউসিয়া কমিটির অবশ্যই অনুষ্ঠানত যে আয়াত ফেজুন আজ বহুত বড় নিয়ামত। বইয়ন বিয়াগুন ধৈর্য ধরি অনুষ্ঠান সুন্দর হোক, তারপরে মিলাদ কিয়াম দরুদ সালাম পড়ি মুনাজাত করে দিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
30 টাকা কইলে ইন 30 টাকা রেট।
ইন 30 টাকা রেট, 20 টাকা করে লইব ওনার।